নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যদিও এটা কোনো ডেলি ভ্লগ নয়, কিছু কথা আমার মনে হলো তোমাদেরকে বলাটা খুবই জরুরি, সেই কারণে আজকে ভিডিওটা বানানো। জানি না ভিডিওটা কতটা বড় হবে, তবে একটু ধৈর্য ধরে শুনে নিও, কারণ কথাগুলো শোনা তোমাদের খুব জরুরি। যেহেতু আমি আমার লাইফে সব কিছু আপডেট দিই তোমাদেরকে, তো সেই কারণেই আজকের ভিডিওটা বানানো। আর আরেকটা কথা, তোমরা অনেকেই খেতে বসে আমার ভ্লগ দেখো, কমেন্ট করে জানাও। তো এখন যদি খেতে বসে থাকো তো ভিডিওটা বন্ধ করে দাও, পরে দেখো। খেতে খেতে আজকের ভ্লগটা দেখো না, কারণ আজকে আমি এমন কিছু তোমাদেরকে দেখাতে বাধ্য হব বা হ্যাঁ, কারণ যেটা আমি কখনো আমার ভ্লগে কখনো দেখাইনি, কেউই দেখায়নি, কারোর কারোর ভ্লগে কেউ কখনো দেখায়নি, সেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো সেই কারণে ভিডিওটা বন্ধ করে দিয়ে পরে দেখতে পারো, কারণ অনেকে খেতে বসে আমার ভ্লগ দেখো তো আমার খারাপ লাগবে। বাধ্য, আমি বাধ্যতামূলকভাবে দেখাতে হবে, দেখাতে চাই না, আমি কখনো দেখাইনি, কিন্তু আজকে দেখাতে হবে বাধ্যতামূলক। তো শুরু করি কথাটা, বেশি সময় আমি নষ্ট করব না। কদিন আগেও তোমরা দেখেছো এখানে একজন ভাড়া এসেছে, তো তোমাদেরকে বলেছিলাম পাশে একটা বোন ভাড়া এসেছে। তো তোমরা সেই জন্য অনেকেই কমেন্ট করছো যে সে কোথায় গেল, সে কি ভাড়া উঠে গেছে না সম্পর্ক ঝাল হয়ে গেছে। একজন কমেন্ট করেছো, একদমই ঠিক বলেছো যে খুব তাড়াতাড়ি কাউকে আপন করে নিতে নেই, এটা একদমই ঠিক কথা বলেছো, যেটা আমি আমি খুব ভুল করি, বারবার করে এই ভুলটা করি আমি। তো অনেকে জিজ্ঞাসা করছো, আর প্রতিদিন ভ্লগে আমি এই কমেন্টটাই পাচ্ছি যে সে কোথায় গেল, তাকে কেন দেখাও না, এই কমেন্টটা আমি প্রতিদিন পাচ্ছি। তো ভাবলাম তোমাদেরকে একটা কিছু বলা উচিত, মানে যেটা হয়েছে সেটা বলা উচিত তোমাদেরকে পুরোটাই। আর একটা মানুষ যদি মিথ্যে বলে সে কখনো সোশ্যাল মিডিয়ায় কথাটা আনবে না। আমার সৎসাহস সৎসাহস আছে, আমি সত্যি কথা বলছি, সেই কারণেই জিনিসটাকে আমি এখানে আনলাম। কারণ তোমরা দেখেছো, তোমরা জিজ্ঞাসা করছো আমাকে, আগের বারও আমি ওই বাড়ি ছেড়ে চলে এসেছি, আমাকে অনেকে ব্লেম করেছে, আমি আমি পুরোটা কিছু বলিনি, এখান থেকেও হয়তো আমি চলে যেতাম, কিছু বলতাম না। তো সেই কারণে আমি পুরোটা তোমাদেরকে বলতে চাই যে কি কি ঘটেছে। তোমরা শুধু জানতে যে একজন ভাড়া এসেছে, কিন্তু ওকে যে আমি নিয়ে এসেছি সেটা তোমরা জানতে না। অবশ্য আমি তোমাদেরকে বলিও নি, তোমরা জানবেই বা কী করে যে আমি নিয়ে এসেছি ওকে। ওকে ওর সাথে আমার চেনা পরিচয় হচ্ছে যেখানে আমরা আগে ভাড়া থাকতাম সেখান থেকে আমার ওর সাথে পরিচয়। নতুন বিয়ে করে এসেছিল, ভিডিও আছে তোমরা দেখতে পারো, আগের চ্যানেলে আছে ওটা। তো তারপর ও শ্বশুরবাড়িতে চলে যায়। কিছুদিন আগে, মানে ও এখানে ভাড়া আসার কিছুদিন আগে আমাকে ফোন করে, অনেকবার করে ফোন আসে ভোরবেলা করে।
যে আমি এখানে থাকতে পারছি না, অনেক সমস্যার কথা বলেছে, যেগুলো বিশ্বাস করে বলেছে সেগুলো আমি আর এখানে বললাম না কি কি বলেছে। তো যেটুকু বলা সেটুকু বলছি, এখানে আর থাকতে পারছি না, একটা রুমের খুব আর্জেন্ট দরকার। তো আমি যদি চাইতাম যে ওখানে না থাকুক, তাহলে তো আমি প্রথমেই ওকে মিথ্যে কথা বলতে পারতাম যে এখানে কোনো রুম নেই, কারণ এখানে ও কিছুই চেনে না, এসেছিল কিছুদিন থেকে চলে গেছিলো ওই বাড়িতে তাও আবার। তো আমি নিজে পুরো বাড়ির ভিডিও করে ওকে পাঠাই, বলি ঠিক আছে তুই আয়। ওর বরের সাথে কথা বলি, যাকে আমি ভাই বলে ডাকি, ভাইয়ের সাথে কথা বলি, বলে ওর সমস্যা হচ্ছে, অনেক কিছু করবে, বাঁচবে না, হ্যাঁ না তা না, অনেক কিছুই বলেছিল। তো যেগুলো শুনে আমার খারাপ লেগেছিলো, সেজন্য আমি বলি যে এখানে ঘর আছে চলে আয়। তো রীতিমতো আসে, আসার দিনে ও শরীর টরীর খারাপ, সবই তোমরা জানো, সব কিছুই জানো, রান্না বান্না করা, তারপর ওদের গ্যাস খারাপ হয়ে গেছিলো প্রথম দিন থেকে এসে, তিন দিন এখানে রান্না করা, ভাই ভোরবেলা কাজে যায়, তো ভোরবেলা রান্না করে দিতে হয়। এবার কি করে রান্না করবে, গ্যাসটা খারাপ, ওরা এখানে সেভাবে কিছু চিনতো না তখন। তো আমার গ্যাসে রান্না করতে দেওয়া, তিন দিন আমি গ্যাসে রান্না করতে দেওয়া আমার গ্যাসে। তারপর আরও অনেক কিছু আছে যেগুলো আমি যেগুলো তোমাদেরকে দেখাতে চেয়েছি সেগুলোই তোমাদেরকে দেখিয়েছি। ভ্লগাররা দেখবে ক্যামেরা তো আমাদের হাতে, এডিটও আমাদের হাতে, যেটা দেখাতে চাই সেটাই তোমরা দেখতে পাও, যেটা দেখাতে চাই না সেটা কিন্তু তোমরা দেখতে পাও না, সেটা ক্যামেরার আড়ালেই থাকে। তো যাই হোক, যেটুকু আমি দেখাতে চেয়েছি সেটুকু তোমরা দেখেছো, আর অনেকটা আমি দেখাতে চাইনি যেটা আমি করেছি, থাক, কারুর আমি সেটা অচেনা মানুষ হলেও তার জন্যও আমি করতাম। আমার একটা আমার মানসিকতাটা অন্যরকম। তো আশা করছি তোমরা অনেকেই বুঝে গেছো, বলো তোমরা, কিন্তু পারি না এভাবে মুখ ফিরে থাকতে পারি না। তো অচেনা মানুষ হলেও আমি সেটা করতাম, যেগুলো আমি এখানেও বলতে চাই না। তো যাই হোক, তো তারপর থেকে সবই ঠিকঠাক ছিল। মাঝখানে সমস্যাটা হয়েছে বাথরুম নিয়ে। বাথরুম তো একটাই, বাথরুমটা শেয়ার করতে হবে, রান্নাঘরটা যেহেতু আলাদা দেখেছো, তবে ওরকম খোলাই পড়ে থাকে। আমার মনে ওইসব নেই যে ও কিছু নিয়ে নেবে বা জিনিসপত্র, আমার আমার মনে ওইসব আসেনি, ওরকমই থাকে। আমি বান্ধবীর বিয়েতে গেলাম, সমস্ত ওসবই ওরমই খোলা পড়েছিল, গ্যাস জিনিসপত্র সব কিছুই। তো যাই হোক, বাথরুমটা যেহেতু শেয়ার করতে হবে, তো আমি ওকে বলেছিলাম একটু জল ইউজ করতে, কারণ দেখো সবাই ওইভাবে থাকতে পারে না, একটা হাইজিনেরও একটা ব্যাপার থাকে, আর একটু স্যাঁতস্যাঁতে জায়গা আমার ভালো লাগে না। এখানে আমি এক বছর আছি, বাথরুমটা আমি পুরোপুরি পরিষ্কার রাখি। এইখানে বাথরুমটা একটু অন্যরকম, মানে অন্যান্য জায়গায় কী হয়, বাথরুমে জল দিলে মানে বাথরুমটা ধুয়ে যায় আর কি, কিন্তু এই জায়গাটা মানে একটু ঢালু মতো, যেহেতু বাড়িটা পুরোপুরি হয়নি, ঢালু মতো, তো জলটা জমে থাকে, একটা জায়গায় জলটা জমে থাকে। আর বাথরুমে গিয়ে জল ইউজ করা এটা তো নর্মাল ব্যাপার, এটা একবার থেকে বারবার বলেছি বলেই জিনিসটা সম্পর্কটা খারাপের দিকে গেছে। বারবার বলতে হয়েছে কেন সেটা ভাবো তোমরা। একটা মানুষ বাথরুমে গেলে জল ইউজ করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এসব নিয়ে কথা বলতে হবে আমি কখনো ভাবিনি। সমস্যা আমার অনেক দিন অনেক হয়েছে, দেখেছো, ঘরে জানলার জল হ্যানা ত্যানা সমস্ত কিছু, কিন্তু তারপরেও আমি মানিয়ে গুছিয়ে ছিলাম। আর অনেক কিছু কথা হয়েছে, আমি প্রথম থেকে বলি। তো বাথরুমটায় কী বলতো, জল পুরো পুকুর হয়ে জমে থাকে সামনে, মানে মাঝখানটায় আর কি। ওটা ঝেঁটিয়ে দিতে হয়, ভালো করে ঝাড় দিয়ে দিতে হয়, নয়তো জলটা যদি না ফেলা হয় সেটাই সবচেয়ে বেটার হয়, যে জলটা না ফেলা। তো এটাই আমি বলেছিলাম যে ওখানে জলটা ফেলিস না, ওখানে জলটা জমলে শুধু জল না, এবার তোমরা বুঝে নাও, আমি পুরোপুরি ক্লিয়ার বলতে পারছি না, অনেক আমার অনেক ভাই আছে, অনেক দাদা আছে আমার ভিডিও দেখে, আমি পুরোটা বলতে পারছি না, তোমরা আশা করি বোঝো, বুঝতে পারছো। তো সে একটা হাইজিনের ব্যাপার থাকে একটা, তো আমি সেই কারণে বলেছিলাম যে একটু জলটা ওখানে কম ফেলি, জলটা জমে শ্যাওলা হয়ে পুরো পুকুর হয়ে থাকে, এটা আমি বলেছিলাম। সেইটা হচ্ছে দোষ, বারবার বারবার বলতে হয়েছে কেন শুনিনি বলে তো বারবার বলতে হয়েছে, কারণ ওইগুলো পাড়া দিয়ে দিয়ে আমাকে ভেতর দিকে যেতে হচ্ছিলো। আমি বাথরুমটা তোমাদেরকে দেখাই, তা না হলে তোমরা বুঝতে পারবে না, আমি বাধ্য হয়ে দেখাচ্ছি, কারণ সবসময় আমি নিজের ঘাড়ে দোষ নিয়ে এখান থেকে আমি সব জায়গা থেকে উঠে যাই। এবারেও আমি তাই ঠিক করে নিয়েছি। যাই হোক, দেখাই তোমাদেরকে। এই জুতোটা আমার এখানে রাখা, এটা আমি বাথরুমে গেলে পরে যাই। এই হচ্ছে দরজা। কিছু মনে করো না, আমি আগে কখনো দেখাইনি তো। একদম শুকনো থাকতো, এই যে যেরকম শুকনো এখানে রয়েছে এরকম শুকনো থাকতো। আর এই এখানে শুধু জল থাকে না, এবার কি বলবো, এখান থেকে এবার গেলে না এইভাবে পাড়া দিয়ে দিয়ে তো যেতে হবে, পুরোটা পাড়িয়ে ওই পারে আমাকে যেতে হবে, বুঝতে পারছো? তো সেই কারণেই আমার বলা হয়েছিল যে এই জায়গাটা একটু জলটা ফেলিস না, শুধু জল না, এবার বুঝে নাও তোমরা, বুঝতে পেরেছো? এই এইভাবেই আমি ইউজ করছি এক বছর ধরে। এই আর আর দেখালাম না, বুঝে গেছো আশা করছি। আর একটা, এটা গেল একটা, আর একটা দুটো কারণ, দুটো কারণের জন্য খারাপ লাগাটা, ঠিক আছে? এইখানে যে দড়িটা আছে, এই দড়িটা, এই দড়িটায় শুকনো গামছা, তোমরা দেখেছো অনেক সময় শুকনো, মানে শুকনো জিনিস, শুকনো গামছা বা ধরো কোনো নাইটি বর্ষাকাল বা রাত হয়ে গেছে শুকোয়নি, ওটা এনে একটুখানির জন্য মেলে রাখলাম। এইখানে কিন্তু ভিজে জামা কাপড় আমি কখন মেলি, যখন বর্ষাকাল হয়, এই যে আমার স্ট্যান্ডটা রয়েছে এর মধ্যে আমি মেলি, আর বা এর মধ্যে মেলি। আমি এইটাও ওকে দিয়েছিলাম, এই জিনিসটাও আমি ওকে দিয়েছিলাম যে একদিন বৃষ্টি পড়ছে আমি বলি এটার মধ্যে মেল, কিন্তু সেটা আর তোলে না, মানে মেলাই থাকে। তো এই দড়িটার মধ্যে ওকে বলা হয়েছিল, ও যে মানে স্নান করে, আমরা কি করি স্নান করে উঠে, আমি আমি যেটা করি স্নান করে উঠে নাইটিটা ছাদে গিয়ে মেলে আসি। ভিজে নাইটিটা বর্ষাকালে এমনিতে চারিদিকে জল পড়ে, তখন একটা ভিজে জিনিস মেললাম একটা আলাদা কথা, আর এমনি সময় যদি ভিজে জিনিস মেলে রাখি ঘরের মধ্যে, মানে একটা গুমোট একটা ভ্যাপসানি একটা গন্ধ বের হয়, একটা কীরকম একটা লাগে। তো ওটাই বলা যে ওপরে তাহলে মেলে আয়, যখন স্নান করছিস নাইটিটা ওপরে মেলে আয়, শুকিয়ে গেলে বিকেলবেলা ভাঁজ করে তুলে রাখবি, শুকিয়ে যাবে যা রোদ দেয়। না স্নান করে উঠে ছাদে যেতে ভালো লাগে না, ওই জন্য নাইটি আর অনেক কিছু, মানে মানে একটা মেয়ে যা যা লাগে আর কি, সমস্ত কিছু এখানে মেলা থাকতো। তো ওটাই বলেছিলাম যে জয়ও ঢোকে, আর ওর বরকে যেহেতু আমি ভাই বলে ডাকি, তো সামনে জিনিসগুলো ঝোলে আমার খুব খারাপ লাগে ব্যাপারটা, খুব একটা মানে কীরকম একটা লাগে যে জিনিসগুলো ওখানটা ঝোলে ভালো লাগে না দেখতে। তো সেইটা বলার কারণে রাগ হয়েছে। মানে স্নান করে উঠে নাইটিটা ওপরে মেলতে যাবে না, এখানেই ভিজেটা মেলবে, টপ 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 করে সেই নাইটি থেকে জল পড়বে, জিনিসগুলো ওখানেই পড়ে থাকবে সমস্ত জিনিস। জয় ঢুকবে রাত্রেবেলা, মানে ওর বড় ঢুকবে, ভাই বলে যেহেতু ডাকি আমার খারাপ লাগে, এটা বলা হয়েছিল বারবার, সেটা বলার কারণেই এটা হয়েছে। তারপর থেকে এখন আমি দেখছি ঠাকুর ঘরে থাকে সমস্ত কিছু, ওই যে মেলা এভরিথিং। এবার নিশ্চয়ই বলেছে ভেতরে মেলতে, বা জানি না, আমি কিছু জানি না সেরকম। ঠাকুর ঘরে ঠাকুরের ওখানে মেলা, টপ টপ করে ওখানে জল পড়ে, সমস্ত জিনিস ওখানে মেলা থাকে, ঠিক আছে। এবার সেটা যার বাড়ি আর যে মেলেছে সে বুঝবে, আর সেটা আমার জানার কথা নয়। এই দুটো কথা হচ্ছে আমার মানে খারাপ লাগা, মানে এই দুটো কথা বলে আমি খুব ভুল করে ফেলেছি। বাথরুমটা তো তোমাদের দেখালামই, এই বাথরুম এভাবে ইউজ করা কখনো মানে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। বাথরুমটা থাকতো পুরো শুকনো, এবার জল না ফেললে জল সকালবেলা বেরিয়ে যায়, রাতে বাড়িতে ঢোকে। আমি থাকি একা, আমি ফেলি না। আমার যদি ফেলার হতো আমি তাহলে এক বছর ধরে ফেলতাম, বাথরুমের অবস্থা পুরো খারাপ হয়ে যেত। আমি তো ফেলি না, তাহলে আমি প্রতিজ্ঞা করেছি আমি আর করবো না। কারণ দেখো, আমি তো জমাদারের কাজ করতে এখানে আসিনি, আমি একটা জমাদারও নয়। অনেকবার করেছি প্রথম প্রথম, তারপর আমি আর পারছি না। আমি জমাদার নই, আমি ওগুলো পরিষ্কার করতে পারছি না। শ্যাওলা পরে দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো যাই হোক, এইটা বলা হয়েছিল বারবার করে। তারপর হঠাৎ করে একদিন রাত্রেবেলা দেখি আরও একটা ছেলে মেয়ে আসে, ওদের গ্রামের বন্ধু হয়। আমি পুরোটাই বলছি না বলে তোমরা বুঝতে পারবে না। ওদের গ্রামের কোন বন্ধু হয়, একটা ছেলে মেয়ে আরও আসে। হঠাৎ করে শুনি পনেরো দিন থাকবে, তারাও এখানে পনেরো দিন থাকবে। তো আমি বলেছিলাম জেঠিমাকে জানিয়েছিস? বললো না, জেঠিমাকে জানাইনি। ঠিক আছে, তাহলে আমি জানাই, কারণ ওরা গ্রামের মানুষ তো, আর এ যেহেতু কথা শোনে না, বাথরুম ওইভাবে ভেসে থাকে। আরও দুজন এসেছে, মানে চারজনের বাথরুম আমাকে পরিষ্কার করতে হবে, মানে জমাদারের কাজটা আমার পাকাপাকিভাবে হয়ে গেল। তো সেই কারণে আমার জেঠিমাকে জানানো জানিয়েছিলাম রাত্রেবেলা যে তুমি আসো, এসে কিছু একটা ব্যবস্থা করো, আমি কিন্তু বাথরুম পরিষ্কার করতে পারবো না। আমার মেন সমস্যা হচ্ছিলো বাথরুমটা নিয়ে, আমি একটা হাইজিনের ব্যাপার থাকে, খুব মানে আমার ঘৃণা করছিলো, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বিশ্বাস করো, আমি ওইভাবে থাকতে পারছিলাম না। তো জেঠিমাকে বলেছিলাম, জেঠিমা তারপর পরের দিন কখন এসেছে আমি জানি না, তারপর আমি আর কিছু জানি না। আমি সামনাসামনি বলেছিলাম যে তুমি এসে আমাকে ডাকলে না, দুদিন পর জেঠিমা যখন আসলো বললো কী সমস্যা হচ্ছে, তখন আমি বললাম বাথরুম নিয়ে এরম এরম সমস্যা হচ্ছে, হ্যানা ত্যানা যেটা হয় সেটা বললাম। তো জেঠিমা বললো হ্যাঁ একটু বাথরুম পরিষ্কার করে রাখবি, ওকেও বললো। কিছুদিন পর আমি শুনি, যেদিন আমি পুরুলিয়া যাই, তো মাঝখানে আমি ওর সাথে কথা বলা কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম যে ও ও এইবারে জেঠিমার সাথে কিছু একটা কথা আমাকে নিয়ে আলোচনা করছে, মানে আমার ফিল হচ্ছিলো একটা আর কি, বুঝতে পারছিলাম।
আমি আগে থেকে না আমার সাথে কিছু যেটা হোক না আমি ঠিক বুঝ বুঝে যাই, আমি বুঝে বুঝতে পারি আর কি। যাই হোক বুঝতে পারছিলাম, তো সেই কারণে আমি কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। তো যেদিন আমি পুরুলিয়া যাই তখন ওই ছেলে মেয়েটা এখানে থাকতো, নতুন যে ভাই বোনটা এসেছিলো তারাও এখানে থাকতো, মানে ওই একটা রুমে চারজন থাকতো আর পুরো বাথরুম শেয়ার, ওদিকে চারজন আমরা এদিকে দুজন, ঠিক আছে। তো যেদিন আমি পুরুলিয়া যাই থাকছে ওদের ঘরে ওরা আছে। বাথরুমটা নিয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমি কান্না করছিলাম রাত্রেবেলা ভোরবেলা যখনই বাথরুমে যাচ্ছিলাম কান্না করছিলাম আমি, খুব কষ্ট হচ্ছিলো আমার। বিশ্বাস করো যারা একটুখানি এইভাবে থাকতে পছন্দ করে না তাদের খুব কষ্ট হয়, কিন্তু আমার কোনো উপায় ছিল না, কিচ্ছু করার ছিল না। তো যাই হোক যেদিন আমি পুরুলিয়া যাই সেদিন সকালবেলা আমাকে বলে তুমি মেহেন্দি পরোনি? আমি একটা হাতে মেহেন্দি পরেছিলাম, বাম হাতে, ডান হাতে একা একা পরতে পারিনি, ভেবেছিলাম ট্রেনের মধ্যে বসে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, যা হোক কিছু একটা পরে নেবো যখন বান্ধবীর বিয়েতে গেলাম, তো এটা ভেবেছিলাম। তো বলে আসো আমি পরিয়ে দিচ্ছি, ঠিক আছে বাচ্চা মানুষ বলেছে আসো আমি পরিয়ে দিচ্ছি। তো পড়াতে পড়াতেই তখন সব বললো যে আমি ভুল করে ফেলেছি। হ্যাঁ তার আগে আমি এত কিছু শোনার পরে হওয়ার পরেও আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম যেদিন আমি পুরুলিয়া যাই। সেটা কীভাবে পাশে দাঁড়িয়েছি সেটা আমি আর আমি বলতে চাইছি না এখানে, যে করে হোক আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম। তখন ওর খারাপ লাগে জিনিসটা যে দিদির নামে এত কিছু বললাম ওখানে, দিদি তারপরেও আমার পাশে এসে দাঁড়িয়েছে। যাই হোক যেভাবে হোক আমি দাঁড়িয়েছিলাম, আমি জানতাম তবুও দাঁড়িয়েছিলাম। তো তখন ওর খারাপ লাগতো, ও আমাকে সব গড় গড় করে বলে ফেলে যে জেঠিমাকে এরকম আমি বলেছি, হ্যাঁ না তাই না অনেক কিছু কথা, তার পরিবর্তে জেঠিমা এগুলো আমাকে বলেছে যে ওর সমস্যা হলে ও উঠে যাবে, তুই কেন উঠবি? ওকে নাকি বলেছে যে মামের সমস্যা হলে মাম উঠে যাক, তুই কেন উঠবি? তারপর জয় তো মামের কথা শুনে চলে, ও কি বলবে, ও তো ওর আঙুলে ওঠে বসে, ও যা বলে সেটাই শোনে। এ সমস্ত কথাগুলো নাকি জেঠিমা বলেছে ওর কাছে। এগুলো আমি শুনলাম, আরও অনেক রকমের কথা, অনেক রকমের কথা। তারপর আমার ছোটোবেলাকার অভ্যাস, আমি কাগজ বা ইউজ করা দেশলাই কাঠি কীরকম হয়ে যায় না মুখটা কালো মতো, আমি এখানে ওখানে ফেলি না, একটা জায়গায় জমা করে রাখি, সেটা পরে ফেলি। কিন্তু এখন দেখো সারা বাড়িতে দেশলাই কাঠি ভর্তি, মানে ইউজ করা দেশলাই কাঠি ভর্তি, আমি আর ঝাঁট দিই না এখন। এসব সিঁড়ি তোমরা দেখেছো, এসব সিঁড়ি জল দিয়ে ঝেঁটিয়ে ধুয়ে জয় আমি দুজনে মিলে পুরো বাড়ি পরিষ্কার রাখতাম, কিন্তু এখন আমি আর দিই না, কারণ আমি তো এখানে পুরোপুরি পরিষ্কার করার জন্য নেই, আর আমি জমাদারের কাজ করার জন্যও নেই। সত্যি কথা যেটা, আমি যে কথাগুলো বলছি তোমরা তোমরা শুনে বিচার করবে যে আমি ঠিক বলছি কি ভুল। আমি জানি আমি ঠিকই বলছি, আমার নিজের মধ্যে এই কনফিডেন্সটা আছে যে আমি ঠিক কথাই বলছি, আমি ভুল কিছু বলছি না। তবুও তোমরা জানিও তোমাদের মতামত, তোমাদের কি মনে হয় যে আমি ঠিক বলছি না ভুল বলছি। বাড়িটায় যেহেতু দুজন মিলে থাকি, পরিষ্কার রাখার দায়িত্ব দুজনেরই। এবার যেহেতু চারিদিকে দেশলাইয়ের কাঠি হ্যানা ত্যানা ছড়িয়ে পড়ে থাকে, ঠিক আছে আমি যখন ঝাড় দিই আমার ঘরটা তো আমি ঝাড় দিই, পুরোটা ঝাড় দিয়ে দিই।
তো এই গেল ব্যাপার। যখন আমি শুনলাম যে জেঠিমার কাছে জেঠিমা এইসব বলেছে যে ওর অসুবিধা হলে ও উঠে যাক, বাথরুম নিয়ে বলার জন্য যদি কারোর অসুবিধা মানে আমি খারাপ হয়ে যাই বাথরুমে জল ইউজ করার কথা বলার জন্য, ঠিক আছে, তাহলে নিজের কাজ নিয়ে আমি একটু থাকতে ভালোবাসি। আমি আমি ব্লগ করি, সবসময় কথা বলে উঠতে পারি না আমি, আমার ভিডিও করার থাকে, এডিট করার থাকে, ভয়েস ওভার দেওয়ার থাকে, তার সাথে সংসারের কাজ সব কিছু একসাথে থাকে। আর জয় আসলে তারপর রাতে রান্না বান্না সব কিছু হয়, আমার সময় হয়ে ওঠে না সবসময় কথা বলার। মানে সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত কারুর বর আসা অবধি আমি কাউকে কোম্পানি দিতে পারবো না, সম্ভবই না। আমার নিজের একটা কাজ থাকে, আমি তো আর মানে বসে থাকি না ঘরে, আমার নিজের কাজ থাকে। যাই হোক, তো যেটুকু আমি করেছি আমি বলতে চাই না, এখানে আমি নিয়ে এসেছি। আমি আমাকে বলা হচ্ছিলো আমি থাকতে পারবো না, আমি হয়তো বেঁচেই থাকবো না, যখন শ্বশুরবাড়িতে ছিল আমি হয়তো বেঁচেই থাকবো না, আমি যেতে হবে আমার ওখানে, সেই কারণে আমার এখানে ঠিকানা দিয়ে সব বলে বালে নিয়ে আসা। তো এটা যদি আমার ভুল হয়ে থাকে তাহলে এটা আমার ভুল। আর আমি কি করবো আমি ঠিক করে নিয়েছি, এই কথাগুলো আমি শুনেছি। তো জয় বলছিল জেঠিমাকে বল, তুই যা যা শুনেছিস জেঠিমার নামে, জেঠিমা তোকে বলেছে সব কিছু বল। আমি বললাম যে না, আমি চুপচাপ আমি চলে যাবো এখান থেকে। আমি যখন শুনে নিয়েছি এত কিছু, আর আমাকে বলেই দিয়েছে যে ওর সমস্যা হলেও উঠে যাবে, তাহলে আমিও উঠে যাব ঘর থেকে নিয়ে। আমার মনে হয় আমি এই জমাদারের কাজ সত্যি কথা বলতে আমি করতে পারছি না, আর এই জমাদারের কাজ আমি করতে পারছি না। আমার ছোটোবেলা থেকে বাথরুমটা একটুখানি যদি ঠিকঠাক পরিষ্কার থাকে ইউজ করা যায়। এতদিন একা ছিলাম, পরিষ্কার করে রেখেছি, আর আমি ভেবেছিলাম যে আসবে সে হয়তো পরিষ্কার করে রাখবে, আমি অতটা বুঝতে পারিনি। কিন্তু আমি এখন আর এই জমাদারগিরি আমি বিশ্বাস করো করতে পারছি না, আমার কান্না পাচ্ছে সারাক্ষণ, মানে ঘেন্না, আমি আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তো জয় বললো জেঠিমাকে সব বল। আমি বলতে চাইনি, ভেবেছিলাম চুপচাপ চলে যাবো। ওখান থেকেও বেরিয়ে এসেছি, ওখানকার কথাও কিন্তু কিছু আমি তোমাদেরকে বলিনি। আমার এ কথা ওর কথা বলতে ভালো লাগে না, আমি ফাঁকা টাইমে হাতের কাজ করি, রান্না করি, এসব আমার ভালো লাগে না। তো আজকে সকালবেলা জেঠিমা এসেছিলো, কথা বলতে বলতে আমি চুপচাপ ছিলাম, জেঠিমা বলছে হ্যাঁ না তা না, মানে কথা বলতে বলতে জয় বলছে বল কথাগুলো, বল কথাগুলো। বলার পর আমি বললাম, জেঠিমা বলছে বিশ্বাস কর মা, এই কথাগুলো আমি বলিনি, ঠাকুরের সামনে বলছি এই কথাগুলো আমি বলিনি। তো ও এখন নেই, আসলে প্রমাণ হবে। আমার প্রমাণ করার ইচ্ছাই করছিল না, বিশ্বাস করো। আমার মনে হচ্ছিলো আমি চুপচাপ এখান থেকে চলে যাই, কারণ আমি আমি যতদিন এখানে ছিলাম তোমরা দেখেছো বাড়ির এক একটা সিঁড়ি এক একটা জায়গা আমি ধুয়ে পরিষ্কার করে রাখতাম। তারপরেও যখন শুনতে হলো যে ওর অসুবিধা হচ্ছে ও উঠে যাক, তুই কেন উঠবি, জেঠিমা বলছে এই কথাটা আমি বলিনি, আজকে বললো এই কথাটা আমি বলিনি। আরও অনেক কিছু কথা, অনেক ঘটনা, অনেক কথা বলছে, তোকে বলা হয়েছে তুই তো প্রমাণ করবি, আমি আসবো, আসলে সামনাসামনি কথা হবে, তারপর দেখা যাবে কে কী বলেছে না বলেছে। এই জিনিসগুলোর জন্যই আমি কারোর সাথে মিশি না। যাই হোক, জেঠিমা বললো আমি এই কথাগুলো বলিনি। আমার সত্যি কথা বলতে সত্যিই খারাপ লেগেছিলো যে আমি বাথরুমের কথা বলাতেই যে আমি যদি এতটা খারাপ হয়ে যাই, ঠিক আছে, আমি কারোর কাছে ভালো হতে চাই না, কিন্তু এই জমাদারটা আমি আর করতে পারছি না, জমাদারের কাজটা আমি আর করতে পারছি না, সেই কারণে আমি ঘর দেখা শুরু করে দিয়েছি সত্যি কথা বলতে। কিন্তু জয়ের জয়ের ইচ্ছা নেই এখান থেকে যাওয়ার, ও চাইছে ভালো একটা নিরিবিলি জায়গা। আমিও খোঁজার চেষ্টা মানে খোঁজা শুরু করে দিয়েছি আমি ঘর। তো এখন আসুক কি হয় না হয়, তো আমি যেটা ঠিক করে নিয়েছি সেটা তো আমি করবই, সেটা আমার মনে মনে আছে। এবার তোমরা আমাকে কমেন্টে জানিও যে আমার কি করা উচিত। তোমরা তো আমার একটা পরিবার, সব কিছুই আমি তোমাদেরকে জানাই। জয়ের সাথে যখন কিছু হয়েছিল সবটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। অনেকে সত্যি বলেছে, অনেকে মিথ্যা বলেছে, অনেকে বিশ্বাস করেনি, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি এখনও সব কথা আমি সত্যি বলে, আমি সৎ বলে এখনও আমি ক্যামেরা অন করে সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি সৎ। আমি এখনও বলছি আমি সৎ, আমি একটাও কথা মিথ্যে বলিনি, আমি মিথ্যে কথা বলি না। যাই হোক, তো তোমরা আমাকে জানিও যে কী করা আমার উচিত এই সিচুয়েশানে, আমার কি করা উচিত, কি করলে আমার ভালো হবে। আমি তো ভেবে নিয়েছি কি করব, তবুও আমি জানতে চাই তোমাদের মতামত, আমার সাথে তোমাদের মতামত মেলে কি না, নাকি আমি একাই এরকম ভাবছি, নাকি তোমরাও ভাবছো যে আমার কি করা উচিত। তো জানিও কমেন্টে। আর একটা কথা রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, আর দ্বিতীয়বার জিজ্ঞাসা করো না যে সে কোথায়, সে আছে না নেই না কি, আমি আমি বলতে পারবো না, কারণ আমার ব্লগে তোমরা আমাকেই দেখতে পাবে। আমার পরিবারের লোকজনদেরও আমি আমি দেখাই না, কারণ তারা পছন্দ করে না, দেখাই না। জয়কেও এখন খুব একটা দেখাই না, যতটুকু সম্ভব, যত যতক্ষণ মানে আমার ভালো মনে হয় তখন আমি দেখাই না, তাছাড়া দেখাই না। এই কাজটাকে আমি বেছে নিয়েছি, কারণ এই কাজটা আমার, তো আমি সেখানে কাউকে জোর করতে পারি না। কারণ যদি ইচ্ছা হয় আসতে তখন সে আসতে পারে আমার ব্লগে, তাছাড়া আমি কাউকে ওইভাবে জোর করতে পারি না। তো আমাকে আর জিজ্ঞাসা করো না যে সে কোথায়, পুরোটাই ক্লিয়ার করে দিলাম তোমাদের সামনে। এবার যদি তোমাদের মনে হয় যে আমার দোষ, তাহলে আমার দোষ, আর যদি মনে হয় যে আমি ঠিক কি বলেছি, ঠিক করেছি, পরবর্তীকালে যা সিদ্ধান্ত আমি নেব সেটা আমি ঠিক নেব। আমি এটা জানি, আমি আমি ভুলও করতে পারি না, আমি হঠাৎ করে এরকম ভুল করি না, আমি খুব ভাবনা চিন্তা করে কাজ করি, আর যেটা করি সেটা আমি সঠিক, আমি সৎ, এটাই আমি জানি। তো সেই জন্য আমার সৎ সাহসটা আছে। তো যাই হোক, যেটা হয়েছে সেটা তোমাদেরকে বলে দিলাম সরাসরি। এটা অনেকেই ভিডিওটা দেখতে পারে কি না দেখতে পারে, আমার কিচ্ছু এসে যায় না, আমি সব সত্যি কথা বলছি, সেই জন্যেই অন ক্যামেরা কথাগুলো বললাম। তো বাথরুমে জল ইউজ করতে বলাটা যদি আমার দোষ হয়ে থাকে, ছাদে জামা কাপড় মেলাটা যদি আমার দোষ হয়ে থাকে, তাহলে আমি দোষী হতে চাই বারবার। আমি জমাদার তো আমি নই, আমি সবার চারজন মানুষ, এক্সট্রা চারজন মানুষের তো জমা আমি জমাদারগিরি করতে পারবো না, তাহলে আমি খারাপই থাকতে চাই। ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এবার তোমরাও কমেন্টে জানিও কি কি করলে ভালো হয়, জানিও কমেন্টে।
যাই হোক চলো, আজকে আজকে আর সেরকম কিছু কাজ করবো না, এডিট বাকি আছে, অনেক মিনি ব্লগ জমে আছে বিয়ে বাড়ির, তো সেগুলো বসে বসে এডিট করবো এখন। আমি ভাবলাম তোমাদেরকে কথাগুলো বলে দেওয়া উচিত। তোমরা বারবার করে প্রত্যেক দিন প্রত্যেক দিন আমি কমেন্ট পাচ্ছি ভিডিওতে, কোথায় কোথায় দেখাচ্ছ না কেন, যে এসছে তাকে দেখাচ্ছ না কেন। ভাবলাম বলে দেওয়া উচিত সবটা সরাসরি। প্রত্যেকবার আমাকে কেন সবাই ব্লেম করবে বলো? আগের ওখান থেকে চলে এসেছি, সেখানেও আমাকে ব্লেম করেছে সবাই, মানে আমিই দোষী সবসময়। তো আমি আমার দিকটা ক্লিয়ার করে দিলাম। যাই হোক, যেহেতু আমি সবটা শেয়ার করি, সবটাই শেয়ার করে দিলাম। তো চলো আজকে আর কি, আজকে আর কোনো ডেলি, আজকে আর কোনো কাজ বাজ তো শেয়ার করলাম না। এই জিনিসগুলো নিয়ে মাথা পুরো আমার ঘেঁটে আছে, তোমাদেরকে বলছিলাম না, মাথা পুরো আমার ঘেঁটে রয়েছে। তো এই কারণে শান্তিতে ভ্লগও করতে পারছি না, ঠিকঠাকভাবে শ্যুট করতে পারছি না, অনেক কিছু সমস্যা হচ্ছে। তো দেখছি কি করা যায়, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, একটু সময় লাগবে আমার, দেখছি কি করা যায়। কারণ আমি এই কথায় আদান প্রদান চালান আমার ভালো লাগে না, আমি চুপচাপ থাকতে ভালোবাসি। মনের মতো মানুষ হলে তাদের সাথে কথা বলি, মিশি, কিন্তু আমার ধাক্কা খাওয়াটা আরও জরুরি। আমি ইচ্ছা করে যেচে যেচে ধাক্কা খেতে চাই, মানে আমার যদি সেরকমই হতো তাহলে আমি তখনই না বলে দিতাম। ফোনের মধ্যে যখন ফোন করে কান্নাকাটি অনেক কিছু বলা হচ্ছিলো, তখন আমি না বলে দিতাম, কিন্তু আসার পরে তো আমি এরকম করতাম না। যাই হোক, এটা একটা অনেক বড় শিক্ষা ছিল আমার আরও, মানে সে শেষ জীবন পর্যন্ত মানুষের শিক্ষা নিতে হয়, অনেক কিছু শিক্ষা নিতে হয়। যাই হোক চলো, পরে দেখা হচ্ছে পরের ভ্লগে। সবাই ভালো থেকো, নতুন একটা ভ্লগের সাথে দেখা হবে, কেমন? টাটা।